Bangladesh এর Sekh Hasina র পদত্যাগের পর সেখানকার সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে বলে অনেকের অভিযোগ। তারপরে দেখা গেল আমাদের পাশ পার্শ্ববর্তী একটি রাজ্য ওড়িশাতে বাঙালি মুসলিমদের উপরে, বিশেষত পরিযায়ী শ্রমিক তারা, তাদের উপরে আক্রমণ বা রোষ নেমে আসে বলে বিভিন্ন ভিডিওতে, বিভিন্ন মিডিয়াতে প্রকাশ হয়েছিল এবং এ ব্যাপারে মুখ্যমন্ত্রী সহ বিরোধী দলও হস্তক্ষেপ করেছিল। আপনি এ বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, ক্লিয়ার এটা যে এটাকে নিয়ে Bangladesh হচ্ছে একটা ভিন্ন দেশ, হ্যাঁ আমার প্রতিবেশী দেশ এবং আমাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক আছে। স্বাধীনতার আগে একসাথেই বিরাট ভারত ছিল। তবে Bangladesh এর যে ঘটনা, সংখ্যালঘু বলতে ওখানে মুসলিম সম্প্রদায়, এই হিন্দু সম্প্রদায়, তাদের উপরে অত্যাচার হচ্ছে, এটা শুধুমাত্র তথাকথিত এক শ্রেণীর মিডিয়া আমার বাংলার ভৌগোলিক পরিস্থিতিকে নষ্ট করার একটা চক্রান্ত করতে চেয়েছিল। এটা কিন্তু সত্য নয়। তার প্রমাণ হচ্ছে Bangladesh এরই হাজার হাজার মানুষ তারা বাইট দিচ্ছে, হিন্দু ভাই বোনেরা, হিন্দু বাবারা মায়েরা, তারাই বাইট দিচ্ছে, এটা মিস ইউজ করা হচ্ছে, এটা মিথ্যা কথা। আর চলে আসেন Orissa. দেখুন, আমার বাংলাতে একটা ঐতিহ্য আছে, কিন্তু আমরা যাই হই নাই হই, আমাদের মধ্যে কিন্তু একটা ভাইচারা বা ভ্রাতৃত্ব এটা অনেক পুরাতন একটা দিন থেকে হয়ে আসছে। তা বাংলার এই ভাইচারাটাকে নষ্ট করার জন্যে একদল অশুভ শক্তি অনেক দিন ধরেই চেষ্টা করছে। তো কোনো দিকে যখন পারেনি, Bangladesh টাকে হাওয়া লাগালো, তাতেও যখন হলো না, এবার চলো পাশে রাজ্য, সেখানে জুলুম করি, অত্যাচার করি। তবে এই বিষয়ে আমি একটা কিন্তু কথা বলবো। এই যে ভিন রাজ্যে উত্তর উড়িষ্যায় যে এ হচ্ছে, এটা তো কোনো দিন কাম্য নয়।
Orissa
কেন রাজ্য আমাদের আলাদা হতে পারে, দেশ তো একটাই ভারত। আজকে ওখানে আপনি আমায় তাড়াবেন, এখান থেকে আমি আপনাকে তাড়াবো, এটা তো ভালো নয়, এটা তো খুব খারাপ জিনিস। এটা দেশকে টুকরো টুকরো করার দিকে নিয়ে যাওয়া হচ্ছে মনে হয়, আমার মনে হয়। তবে আমার বাংলাতে একটা কি পক্ষ যেন মনে আছে, বাংলা টাংলা না কি বেশ বলে, তারাও দেখেছি বিগত দিনে কলকাতায় বিভিন্ন অবাঙালি মানুষদের ঘরে জুলুম করেছে, টর্চার করেছে।
বাংলা পক্ষ।
তার প্রতি ছবি এটা নয় তো একটা, এখানে এ করছে বলে আমি ওখানে করব, এটাও একটা খেয়াল রাখা দরকার মনে হয়। তবে এই বিষয়ে আমি এতটুকুই বলবো, পুরো দেশ আমাদের, এই দেশের যে কোনো নাগরিক কোন ভাষা, কোন রাজ্যে, কোন কালারের, কোন ধর্মের না দেখে আমরা ভারতীয়, আমাদের সবাই সব জায়গায় যেতে পারবে, এটা তার রাইট, এটা তার সংবিধানের অধিকার। এর বাইরে যে যে যাবে সে সংবিধান বিরোধী, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা হওয়া দরকার, না হয় দেশের ক্ষতি হবে।